রমজান মাস গোনা মাফের মাস গোনাগুলোকে ফাইন্ড আউট করে মাফ নিতে হবে আল্লাপার তৌফিক দান করুন রমজানে বেশি বেশি দান সাদাকা করবেন সাধ্য মতো এবং মানুষকে ইফতার করাবেন বেশি বেশি ইফতার করাবেন প্রত্যেকটা দিন মসজিদে ইফতার হবে আমরা এলাকার মানুষ মসজিদে ইফতার দিব যারা মিসকিন আছে দরিদ্র আছে সবাই মসজিদে আসবে আমরাও বসবো সবাই মিলে বসে একসাথে ধনী গরিব সবাই মিলে একসাথে ইফতার এরকম সাম্য অন্য ধর্ম দেখাতে পারবে এটা দেখবেন বারাকা হবে একই বড় প্লেটে খাবেন দেখবেন বারাকা হবে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ রমাদান মাসে জামাতে পড়বেন যুবকরা পড়া যাবে ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুক তোমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে এবং এবার যে নামাজ ধরবা আর জীবনে কোনোদিন ছাড়বা না ইনশাল্লাহ মৃত্যু হয়ে গেলেও মৌতের আগেও দূরে নামাজ পড়ে মরবা পারা যাবে পাঁচ অক্ট নামাজ ছাড়বো না জামাতের সাথে যদি জামাত না পাও ছুটে যায় নামাজ কি ছেড়ে দিবা একা পড়বা যদি একাও একা পড়তে ভুলে গিয়েছো ঘুমিয়ে গিয়েছো বা মনে ছিল না যখনই ঘুম ভাঙবে তখনই নামাজ যখনই মনে পড়বে তখনই নামাজ একদিন নামাজ পরের দিনের জন্য রেখে দিবা না যে পরের দিন গিয়ে কাজা করবো এটা করবো না যখনই মনে করবে তখনই নামাজ প্রয়োজনে বাসার স্ত্রী সন্তানদেরকে নিয়ে শেষ রাত্রে আবারও নামাজে দাঁড়াবেন নফল নামাজ পড়বেন তা আরবি তো করেছে মসজিদে রাতের বেলা যখন উঠেছেন শেষ রাত্রে স্ত্রীকে উঠান সন্তানকে উঠান উঠে আবার নামাজে দাঁড়ান দু চার নামাজ পড়েন জামাতে একসাথে পড়েন হাদিসে দার্স করবেন নামাজের পর পর হাদিসে দার্স করবেন মসজিদে আপনাদের কাছে মুনতাখা হাদিস বইটা আছে না আছে ফয়জুল কালাম বই নাই মেশকাত বুলুকুল মারাম রিয়াদ সোলহিন এই বইগুলো আছে না হাদিসার এই কিতাবগুলো থেকে মসজিদে নামাজের পর্দার সবে সবাই অ্যাটেন্ড করবে দেখবেন একটা নুরানি পরিবেশগুলোর রমজান মাস এই সব কাজের মাস এই মাসটাতে আপনি আল্লাহকে সময় দিবেন সেজদায় সময় দিবেন আপনি রিল্যাক্সে নামাজ পড়বেন তাড়াহুড়া করবেন না দুনিয়ার কাজকে কমিয়ে ফেলবেন দুনিয়ার অনেকগুলো কাজ আপনি কমিয়ে ফেলবেন রমজান আমরা দেখি আমরা দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে যাই আর মা বোনরা রান্নার কাজে ব্যস্ত হয়ে যায় এই কাজ করবেন না এত বেশি রান্নার তো প্রয়োজন নেই আমার ভাত রান্না করবেন একটা মূল তরকারি সাথে সবজি বা সালাদ এরকম কিছু এত দশটা বিশটা আইটেম করতে হবে কি জন্য এত খেতে হবে কেন আমরা কি দুনিয়াতে খেতে আসছি দুনিয়াতে আসছি কি জন্য আমরা কি খাওয়ার জন্য বাঁচবো না বাঁচার জন্য খাবো কোনটা কিছু কিছু মানুষ খাওয়ার জন্যই বাঁচে আর কিছু মানুষ বাঁচার জন্য খায় নবী সাল্লাল্লাহু আলাইহি কি খাওয়ার জন্য বাসতেন তিনি বলেন যদি খেতেই হয় মুসলিমদেরকে তাহলে তারা জন্য এক ভাগ খায় পেটে এক ভাগ খায় আরেক ভাগ পানি দিয়ে পূর্ণ করে আরেক ভাগ ফাঁকা রাখে আমাকে দেখান তো কতজন মানুষ এই সুন্নাহ পালন করে তাহলে আমরা সাত পেট খাই সাত পেট প্রিয় ভাইয়েরা এগুলো আমাদেরকে ভোগবাদী করে তুলবে বস্তুবাদী করে তুলবে রমজান মাসে দুনিয়ার কাজ কমিয়ে দিন আপনি যদি আপনার বিশ হাজার টাকা দিয়ে সংসার চলে যায় আপনার চল্লিশ হাজারের দিকে যাওয়ার দরকার নাই যদি আপনার দুই তিনটা আইটেম দিয়ে আপনি খাওয়ার ক্লোজ করতে পারেন আপনার আট দশটা আইটেম করার দরকার নাই আপনি ওই সময়টা কোরআন তাদের দেন কোরআন শিখেন শেখান হাদিসের দার্সে দেন বাচ্চা কাচ্চা দেখে সময় দেন পরিবারকে সময় দেন দিনের জন্য একটু মেহনত করেন আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেন আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেন একটু সময় দেন দুনিয়ার কাজ কমিয়ে ফেলেন এটা আমার নাসিয়া থাকবে আরও আছে রমাদানে আমরা তারাবি খুব সুন্দর করে আদায় করবেন সাল্লাহর তারাবিকে গুরুত্ব দিবেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত এখানে রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করবেন না রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া না করে নামাজের কোয়ালিটি বাড়ানোর চেষ্টা করুন নামাজটা হবে কোয়ালিটিফুল দুরাগাত নামাজ দেখলে মনে হবে চোখ জোরানো নামাজ লম্বা খেরাজ লম্বা রুকু লম্বা সেজদা এবং সেজদায়ে বেশি থেকে বেশি দোয়া করবেন রমাদানে শেষদায়ে বেশি বেশি দোয়া করবেন কারণ পাক বলেছেন আল্লাহ রসুল বলেছেন যে বান্দা আল্লাহর এত কাছে কখনোই যেতে পারে না যত কাছে সে সেজদারত অবস্থায় থাকে সেজদারত অবস্থায় আপনি যা চাইবেন আল্লাহর কাছে সেটাই কবুল হয়ে যাবেন সাহায্য আল্লাহ পাকে আমাদেরকে বেশি বেশি সেজদায় দোয়া করার তৌফিক দান করুন আমি তার নামাজ নামাজে অনেক সেজদা পাবেন প্রত্যেকটা সেজদায় একটা দ্বিতা করে দোয়া করবেন আল্লাহ পাক কি খুব কঠোর আপনি যদি কোনো দোয়াই না জানেন আপনি ধরেন কোনো দোয়াই জানেন না আপনি শেজদায় গিয়েছেন বাংলাতেই বলেছেন আল্লা আমাকে মাফ করে দাও আল্লাহকে মাফ করবেন না আল্লাহ কি বলবেন কেন আরবিতে বলো নাই এত কঠিন করি কেন আমরা ইসলামকে ইসলামকে আমরা এত কঠিন কেন করি আল্লাহ তো সহজ করে দিচ্ছেন একজন ব্যক্তি আরবিতে কথা বলতে পারে না আরবির দোয়া কেলাম তার মুখস্থ নাই অল্প কিছু আছে বাকি সে পড়ে না এখন সে শেষ দায় গিয়ে বাংলায় যদি আল্লাহকে বলে ফেলে আল্লাহ আমার সন্তানটা অসুস্থ তাকে সেফা দিয়ে দাও আল্লাহ আপনি কি শুনবেন না এই ভাষাকে আল্লাহ সৃষ্টি করেন নাই আমরা ইসলামকে সহজ করে দেই রমজানে তারাবি নামাজে বেশি বেশি দোয়া করবেন এবং রোজা রাখা অবস্থায় আপনি বেশি বেশি দোয়া করবেন তিনজন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না তিনজন ব্যক্তির দোয়া ফেরত দেয়াই হয় না তার মধ্যে একজন হচ্ছে যে ব্যক্তি রোজাদার রোজা রেখেছে দোয়া করছে রোজাদারের জন্য দুইটা আনন্দের মুহূর্ত আছে একটা হচ্ছে ইফতারের সময় যখন সে ইফতার করে একটা হচ্ছে যখন এর প্রতিদান আল্লাপাক দিবেন পরকালে ওই সময়টা সে অত্যন্ত খুশি হয়ে যাও রোজাদার ব্যক্তির মুখের ঘান যে দুর্গন্ধটা বের হয় এটা আল্লাহর কাছে মেসকম্বর হচ্ছে বেশি পছন্দনীয় রোজা অবস্থায় বেশি বেশি দোয়া করবেন নিজের জন্যে পরিবারের জন্যে সমাজের জন্য রাষ্ট্রের জন্যে আমাদের মুসলিম উম্মার জন্য সবার জন্য দোয়া করবেন দোয়াকে সংকীর্ণ করবেন না সবার জন্য দোয়া করবেন যখন আপনি অন্য মুসলিম ভাইয়ের জন্য দোয়া করবেন তখন আপনার মাথার কাছে একজন ফেরেশতা আসবেন এসে বলবেন তোমার জন্যও তাই হোক তুমি যার জন্য দোয়া করছো সুফান আপনি দোয়া করেন যে আল্লাহ আবু ভাইকে তুমি দীর্ঘ নেই খায়াত দিও তাহলে দেখবেন আপনার মাথার কাছে ফেরেশতা এসে বলবে যে তোমার জন্যও তাই হোক এটা পলিটিক্স করলাম আপনাদের দোয়া পাওয়ার জন্যে সেই দোয়া করবে আচ্ছা আরও আছে রমাদান মাসে আমাদের মা বোনদেরকে খাস পর্দায় রাখার চেষ্টা করে আর স্পেশালি নিজের যে ইনকাম আপনার যে বেতন এই বেতনের বড় অংশটা ওদের হাতে দিয়ে বলিয়েন না শেষ দশকে মার্কেটে যায় মার্কেটিং করে আস এটা বলেন না তাহলে শেষের দশকটা তারা নাপাক করে ফেলবে শেষের দশকটা লাইলাতুল কদর পাওয়ার দশক এই সময়টা এটা কাজ করতে হয় মসজিদে সন্ন্যত যাতে করে আমরা লাইলাতুল কদর পেয়ে যাই আর শেষের দশকে আপনি দেখবেন মুসলিমরা বেশি বেশি হাটবাজার পড়ছে করছে মার্কেটিং করছে ঈদের শপিং করতে হবে এই শপিংটা আগে করা যেত না এখন যদি আমার কাছে টাকা থাকে আমি যদি একটা জুব্বা বানিয়ে রাখি বা একটা বোরখা কিনে রাখি বাচ্চাদের কিছু কাপড় কিনে রাখি এটা তার ঈদের দিন পড়বে হকাতে হবে না করা যাবে না ওই আগের রাতেই কিন্তু হবে দেখবেন আগের রাতে সারা এলাকায় গান বাজনা হচ্ছে হোটেলে হোটেলে গান বাজছে চায়ের দোকানে গান বাজছে মনে হচ্ছে যেন শয়তান নাজিল হলো আবার শয়তানকে বেঁধে রাখা হয়েছিল এবার শয়তান খোলা এবার শয়তান পৃথিবীতে বিচরণ করছে প্রত্যেকটা দোকানে দোকানে শয়তান গান বাজতেছে ঢাকা শহর রাস্তাঘাটে গিয়ে দেখবেন কি একটা অবস্থা গান বাজতেছে ডিজে পার্টি হচ্ছে বোমা ফাটাচ্ছে বোমা চকলেট বোমা এ পটকা পটকা এগুলো ফাটাচ্ছে হই হুল্লা করছে নাচ গান করছে ছেলে মেয়ে একসাথে হই হুল্লা করছে কি একটা মজা এদের জন্য এদের আনন্দ সারা মাস নামাজ পড়ে নাই রোজাও ঠিকঠাক মতো রাখে নাই দান সাদাকা করেনি নি পড়ে নাই তা স্কি আর কোনো খবর নাই এদের জন্য কি ঈদের আনন্দ কাদের জন্য আল্লাহ পাক বলেন কদ আফলাহা মান যাক্কা সেই ব্যক্তির জন্য ঈদের আনন্দ কদ আফলাহা মান যাক্কা সে সফল হলো যে তা স্কি অর্জন করতে পেরেছে ওলাফ রেহাম্তে জ্যাক্যা ওয়া জ্যাকে আরস মা রব বিহি এবং রবের নাম উচ্চারণ করতে করতে সলা তাদায় করতে ঈদ গাহের মাঠে গিয়েছে আল্লাহ আকিব আল্লাহ আকিবার লা ই লা আ ই আল্লাহ ও আল্লাহ আখিবার আল্লাহ এটা পড়তে পড়তে ঈদ গাহের মাঠে গিয়েছে এর জন্যই এর আনপ তো আমরা এই বিষয়গুলোতে একটু বেশি খেয়াল রাখার চেষ্টা করবো আল্লাহ আল্লাহফাক আমাদের সবাইকে ইফেক্টিভ রমাদান পালন করে তৌফিক দান করুন রমাদান মাসকে কোরআনময় করুন আল্লাহ আমিন আমি আরেকটা অংশে গিয়ে কিছু না করে শেষ করব ইনশাআল্লাহ তাহলে আমাদের হাতে এখনো কিছু সময় আছে রমজান মাস কোরআনময় মাস এই কোরআনময় মাসে আপনি কিভাবে কোরআন চর্চা করবেন আমি একটা এক্সাম্পল দিচ্ছি খালি মনে করেন মনে করেন আপনি আল কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করতে জানেন না আপনার জন্য এই মাসে টার্গেট হচ্ছে আপনি এই মাসে কোরআন তেলাওয়াত করা শিখবেন এতটুকু মনে করেন আপনি কোরান তেলাওয়ার করতে জানেন আপনার জন্য টার্গেট হচ্ছে এই মাসে আপনি পুরো কোরআন একবার খতন দিবেন প্রত্যেক দিন একবার করে পড়বেন মনে করেন আপনি কোরানের হাফেজ তাহলে আপনার টার্গেট হচ্ছে এই মাসে আপনি আল কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত হিপ্জটা চর্চা করবেন এক একজনের দায়িত্ব এক এক রকম মনে করেন আপনি কোরানের হাফেজ আরবি ভাষা বোঝেন মাশাল্লাহ আরবি ব্যাকরণ বোঝেন কোরান তেলাওয়ার করতে জানেন আলহামদুলিল্লাহ এখন এই মাসে আপনার দায়িত্ব হচ্ছে আপনি কোরআন এর ভিতরে ঢুকবেন ঢুকে অর্থগুলো গবেষণা করবেন এক এক মানুষের সেকশন এক এক এবং যারা স্কলার বিজ্ঞ আলেম তারা কোরআন থেকে গবেষণা করে এই মাসে নতুন নতুন মানুষকে দিবে কোরআন মানুষকে কি রকম করে ফর এক্সাম্পল মনে করেন আপনি কোরআন খুলেছেন এখানে একটা বের হলো লুকমান কি নাম লুকমান আপনি পড়া শুরু করলে সুল্লুকমান মাকতি সুরা নামাদানি সুরা সুল্লুকমানের আয়াত সংখ্যা কত সুল্লুকমানের মেইন পয়েন্টসগুলো কী কী তফসির আপনার বাসায় থাকবে যেটা আপনি বেশি পছন্দ করেন মারিফুল কোরআন হোক ইবনে ক্যাসি হোক বা জালালাইন হোক যেটা আপনার কাছে বেস্ট মনে হয় খুলবেন নোট আউট করবেন খাতা নেবেন খাতা কলম নেবেন সুর লুকমান সুরা নামাদানি সুরা লিখবেন আয়াত সংখ্যা কত রুকু সংখ্যা কত এই সুরার মূল পয়েন্টসগুলো কী কী আয়াত নাম্বার এক কী বলেছেন আল্লাপার পড়ছেন লিখছেন পড়ছেন লিখছেন আমি একটা এক্সাম্পল দিচ্ছি আমি আপনাকে শেখাচ্ছি কিভাবে আপনি স্টাডি করতে পারে মনে করেন আপনি চলে আসলেন বারো নাম্বার আয়াতে এসে দেখলেন আল্লা বাই বলছেন একটা একটা প্রসঙ্গে বলছেন ওয়াল অকড চে ইন আলুকুমায় না লে হেতুমা আইনি শ কুরুল ইল্লাহ ও মাই ইয়া স্কুরু ফাইন এমা ইয়া স্কুরুলি নেফসি আল্লাহ অন ইউন হামিদ একটা আয়াত বারো নাম্বার আয়াত এবার আপনি এখানে দেখছেন ওয়ালাকদ চাইনা লুকমান আল হেক্মা আল্লাপক বলছেন আল্লাপক বলছেন নিশ্চয়ই আমি লোকমান কে হেকমত দিয়েছি প্রজ্ঞা দিয়েছি আপনার পয়েন্ট কী লোকমান দুই নম্বর পয়েন্ট হেইকমা প্রজ্ঞা কে বুঝতে পারছেন কীভাবে স্টাডি করবেন লুকমান কে ওয়ালাকদ চাইনা লুকমান আল হেক্মা আমি লুকমান আলী ইসলামকে হেক্মা দিয়েছে অনেকে বলেন তিনি নবী ছিলেন আবার অনেকে বলেন তিনি লোভী ছিলেন না তিনি একজন আল্লাহর বলি ছিলেন প্রসঙ্গ যেতেই হোক আল্লাহ বলছেন তাকে আমি হিকমা দিয়েছি প্রজ্ঞা দিয়েছি হিকমা কি জিনিস হিকমা কি দূরদর্শিতা প্রজ্ঞা বিচক্ষণতা প্রচন্ড গভীর জ্ঞান দিয়েছি দূরদর্শিতা সম্পূর্ণ নৌকা ফুটা করছি কেন পিছনে জলদস্য আছে তাই বাচ্চাকে হত্যা করছি কেন এই বাচ্চা বড় হলে কাফের হয়ে যাবে এই জন্যে এই দেয়াল নির্মাণ করলাম কেন দেয়ালের নিচে এ তিন বাচ্চার সম্পত্তি আছে এই যে প্রজ্ঞা দূরদর্শিতা মুসা আল্লাহসাল্লাম বুঝতে পারছেন না কেন নৌকা ফুটা করছেন কেন আপনি বাচ্চাকে হত্যা করলেন কেন দেয়ার নির্মাণ করলেন মুসা আল্লাসলামও কিন্তু একজন নবী খিদির এর আলী ইসলামকে আল্লাহক করেছেন আইল্লা না আমার পক্ষ থেকে ওকে জ্ঞান শিক্ষা দিয়েছে সুফান আল্লাহ লুকমান আলী ইসলামকে আল্লাহ বাগ হিক্মা দিয়েছেন প্রজ্ঞা এই যে আপনি পড়াশোনা করছেন লোকমান আইলিসলাম কে তিরিছিল কিনা হায়াবাশি হায়াবাসি মানে আফ্রিকার মানুষ কালো মানুষ তিনজন ব্যক্তির জন্য জান্নাতে বড় মর্যাদা আছে একজন বেলাল রাজি আল্লাহ আনহু কালো মানুষ একজন লুকমান এই যে হেকিম আলী ইসলাম আর একজন হোসেন বাদশাহ নাজাশি আবি সিনিয়র বাচ্চা এই তিনজনের জন্য জান্নাতে বড় মর্যাদা আছে লুকমান আল ইসলাম আফ্রিকার একজন মানুষ ইথিওপিয়া ইরিত্রিয়ার মানুষ একজন বিজ্ঞ মানুষ নবী ছিলেন না বলেই বেশি কথা এসেছে আর তাকে আল্লাহ প্রজ্ঞা দিয়েছিলেন প্রজ্ঞা মানে হিকমা এরপর আল্লাহ কি বলেছেন আনিস করুল্লাহ তুমি আমার সুক্রিয়া আদায় করো একজন প্রজ্ঞাবান মানুষের দায়িত্ব আল্লাহ সুক্রিয়া আদায় করা আল্লাহ অন্য বলেছেন লাইন সাকার তুম দেন না কম তোমরা আমার সুক্রিয়া আদায় করলে আমি নিয়ামত কি করবো বাড়িয়ে দিই বলে ক্যাফার তুম ইন আদায় শরীর কুফুরি করলে জেনে রেখো আমার আজাব বড় কঠিন একটা আয়াত থেকে আপনি অনেকগুলো মেসেজ পড়ছেন লুকমান আল ইসলাম কে ছিলেন তাকে আল্লাহ কি দিয়েছিলেন তিনি কোথাকার মানুষ ছিলেন তাকে আল্লাহ কি বলেছেন সুক্রিয়া আদায় করতে বলেছেন আমিও সুক্রিয়া আদায় করবেন ইনশাআল্লাহ বলবো আলহামদুলিল্লাহ এবং আল্লাহ বলছেন যে ব্যক্তি সুক্রিয়া আদায় করে সে নিজের জন্যই করে কেউ যদি কুফুরি করে আল্লাহর কিচ্ছু যায় আসে না শিক্ষা পেলেন এভাবে আয়াত বায়াত স্টাডি করবেন তারপরে সামনে যান লুকমান আল ইসলাম বলছেন একটু অপেক্ষা করে আমি শেষ করছি লুকমান আল ইসলাম বলছেন যখন লুকমান আলী ইসলাম তার সন্তানকে বলছেন কি বলছেন ইয়া নাই হে আমার সন্তান আমরাও তো বাচ্চাদেরকে অনেক কথা বলি বলি না বাবা জীবনে বড় হতে হবে বাবা জীবনে প্রতিষ্ঠিত হতে হবে বাবা বুড়ো বয়সে আমাকে দেখতে হবে তাই না বাবা একটা বাড়ি করতে হবে একটা গাড়ি করতে হবে নিজের ভাই ধরাতে হবে আমরা বাচ্চাকে কি বলি এগুলো বলি না বাবা স্কুলে যেতে হবে পড়াশোনা করে নিজের ভাই দাঁড়াতে হবে এগুলো বলি না লুকমান আনি ইসলামকে আল্লাহ বলছেন বিজ্ঞ প্রজ্ঞাবান মানুষ তিনি কি বলছেন আল্লাহর ওলি তিনি কি বলছেন? তিনি বলছেন ইয়া বনাই হে আমার সন্তান। লা তাশরিক বিল্লাহ তুমি আল্লাহর সাথে শিরক করো না বাবা। ইননাস শিরকা যুলমুন আযীম। মিষ্টি শিরক হচ্ছে বড় জুলুম। সন্তান দিতি শেখাবেন এখান থেকে শেখেন। শিরিক কি? শিরক কত প্রকার কি কি? আপনাকে পড়তে হবে এখন। তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। বিশ্বাসে শিরক হয়, কথায় শিরক হয়, কাজে শিরক হয়। সহজ কথা। যেমন আল্লাহ ছাড়া অন্য কোনো ইলা আছে মনে করলে শিখ আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করলে শিখ আল্লাহ ছাড়া অন্য কারোর দোয়া করলে শিখ আল্লাহ ছাড়া অন্য কারো বিধানকে আল্লাহর বিধানের মর্যাদা দিলে শিখ তাকদিরকে অস্বীকার করলে শিখ আল্লাহর হালালকে হারাম করলে শিখ আল্লাহর হারামকে হালাল করে নিলে শিখ আল্লাহ ছাড়া অন্য কারণে আমি নজর মানত করলে শিখ হয় আল্লাহ ছাড়া অন্য কারণে আমি কসম করলে শিখ হয় আল্লাহ ছাড়া অন্য কারণে জবাই করলে শিখ হয় আল্লাহকে অস্বীকার করলে শিখ হয় বিগ ব্যাং থেকেই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে এরকম আকিতা পোষণ করলে শিখ হয় কত শিখ হয় শিরিখের কত ক্যাটাগরিজ আছে পড়েন সন্তানকে বলছেন শিরিক করোনা না বাবা শিরিক সবচেয়ে বড় জুলুম যত জুলুম আছে পৃথিবীতে সবচেয়ে বড় জুলুম শিখ আবার সামনে যান এই যে মেসেজ পাচ্ছেন লিখেন খাতার মধ্যে লিখেন এগুলা তারপরে সামনে যান পর এটা যান তিনি বলছেন ইয়া বুনাই লা তুশরিক বিল্লাহ ইন্নাল শিরকা লা যুলমুন আযীম ওয়া ওয়াসায়না ইয়া পিতা মাতার সাথে ভালো আচরণ কর। নিজের পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। পিতা মাতাকে বৃদ্ধ বয়সে দেখবে পিতা মাতার সাথে ভালো আচরণ করো। যে ব্যক্তি পিতা মাতাকে পেয়েছে তাদের সেবা যত্ন করে জান্নাত লাভ করতে পারে নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন এই ব্যক্তির জন্য ধ্বংস। হচ্ছে নিজের মাতার সাথে ভালো আচরণ করো ও সৈনালি ও সেনাবি ওয়্যালি দেয় হি হৃষ্না করেছেন তারা আমার জন্য হ্যাঁ ছু আলা তার মা তাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভ ধারণ একটা দিন গর্ভধারণের কষ্টকে আমরা শোধ করতে পারবো কেউ পারবে পিঠের চামড়া তুলে পাপোশ বানালে মায়ের ঋণ শোধ হবে অফি আয় শুধু তাই নয় দুই বছর দুই বছর কয়েক মাস দুধও পান করেছে দুই বছরের বেশি দুধও পান করিয়েছে এই মায়ের এক ফোটা দুধের দাম কেউ শোধ করতে পারবে তখন আমার কোনো বোধ শক্তি ছিল খালি কাঁপতাম ক্ষুদা লাগলে মা বুঝে ফেলতো যে আমার ক্ষুদা লেগেছে মায়ের মূল্য কে দিবে যাদের মা নাই তারা জানে মায়ের মর্যাদা কেমন তাই না তাদের মা নাই তারা জানে মা কি জিনিস প্রিয় ভাইয়েরা বাবা মার সাথে কখনো খারাপ ব্যবহার করতে যায় না আপকে মারুক কাটুক যাই করুক সম্পত্তি থেকে বঞ্চিত করলেও আপনি খারাপ ব্যবহার করতে যায় না আর এখন শেষ জামানা চলছে মানুষ बापকে হত্যা করে মানুষ মাকে হত্যা করে দেখেন নাই মানুষ ভাইকে হত্যা করে বোনকে হত্যা করে প্রতিবেশি প্রতিবেশীকে হত্যা করে ভাই ভাইকে হত্যা করে আর اخر আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছে আফিসালহু ফি আমাইন አንশকুর লী ওয়া লিওয়ালিদাইকা ইলাইল মাসির ама আল্লাহ বলেন আমার শুকরিয়া আদায় করো তোমার পিতামাতার শুকরিয়া আদায় করো আর মনে রেখো আমার কাছেই ফেরেস্ত ফিরে আসতে হবে তবে জেনে রাখো তারপরে যে এগুলো নোট করবেন তারপরে আয়াতে লেখা আছে আল্লাফা করেছেন ওয়াইন জ্যাহেদ এ কে আই লাইন তু শ্রী কেবি মাই আলহী সাহু তোমার এই পিতা মাতাও যদি তোমাকে আমার সাথে শিরিক্ করতে বলে তাহলে কোশ্চিংকালেও তাদের কথা শোনো না এবার বুঝলে আল্লার মর্যাদা কোথায় শিরিক্টি জিনিস যদি এই পিতা মাতাও তোমাকে শিরিক্ করতে বলে তাদের কথা শোনো না তবে ওসোয়াহিব হুম আফিদ দুনিয়া ম্যা আরুফা এই দুনিয়াতে তাদের সাথে ভালো আচরণ করে بخلوا أصوله وكذا يكرو، أو مسلم له وكذا يكرو. أن إشكُر لي ولوالديك إلي المصير وإن جاهدك على أن تشرك بما ليس لك بعلم فلا تطيعهما، وصاحبهما في الدنيا معروفة. الله واتبع سَبيلَ مَن أَنَا بِهِ رَجِي. عَشِي، جِيْبَوَتْ عَمَارَ بَوْجُنْتَ بَوْجَهَا، شَيْبَوَتْ فَلَكَرُو. مُحَمَّدَ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ যে পথ আমার পর্যন্ত আসে সেই পথ অনুসরণ করো সেটা হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলী সালামের পরিকা এরপর আল্লাহ আরও বলেছেন আকিম ইসাল্লাহ হে আমার সন্তান লুকমান আলী ইসলাম নসিহত করছেন হে আমার সন্তান আকিম ইসাল্লাহ সলাদ কায়েম করো বাবা আমরা বাচ্চাকে কি বলি বাবা এই কার্টুন দেখো চকলেট খাও বাবা এই যে আমরা ছোট ছোট গাড়ি কিনে চালাও মাঠে খেলো কে বলছেন লোকমান হাকিম তিনি বলছেন কায়েম করো বাবা আরুফ এবং মানুষকে সৎ কাজের আদেশ করবে ভালো ভালো কথা বলবে নামাজ পড়তে বলবে রোজা রাখতে বলবে হজ্জাকাতের কথা বলবে ইসলামের সৌন্দর্যের কথা বলবে মানুষকে ভালো ভালো কথা বলবে